আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Travel with Afif এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আমাদের বহরমপুরে এক জায়গায় বসেছে একটা নেপালিয়ান মার্কেট, বিশেষ করে শীতের পোশাক পাওয়া যায় সেখানে। তো আজকে সেখানেই যাব। আর এখন আমি রয়েছি বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশনে। এখান থেকে কিভাবে যাব, সেখানে কীরকম কালেকশন রয়েছে এবং সেখানকার পোশাকের দাম কীরকম, সব কিছুই থাকছে আজকে এই ভিডিওতে। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক সেই নেপালিয়ান মার্কেটে। চলুন।
আমরা বহরমপুর রেলওয়ে স্টেশন থেকে টোটো ভাড়া করলাম নেপালি মার্কেট যাওয়ার জন্য, আর আমাদের টোটো ভাড়া নিল মাত্র 10 টাকা। সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই মার্কেটের মেন গেট, আর এই মার্কেটের নাম দেখতে পাচ্ছেন তিবেটান পোতালা উলেন মার্কেট। আর এই মার্কেটের অ্যাকচুয়াল লোকেশন হচ্ছে FUC ময়দান, বহরমপুর। তো চলুন বন্ধুরা, ভিতরে গিয়ে দেখি এখানকার কালেকশন কি কি রয়েছে এবং এখানকার পোশাকের দাম কি কি রয়েছে, সব কিছুই তথ্য আজকে আপনাদেরকে জানাবো। এই মেলাটি এর আগেও এসেছিল এই FUC ময়দানে, আর মেলাটি চলবে জানুয়ারি মাসের শেষ পর্যন্ত। তো আপনারা হাতে প্রচুর টাইম পেয়ে যাবেন এখানে এসে শপিং করার জন্য। আর এই মেলাটি যেখান থেকে এসছে সেটার নাম হচ্ছে তিব্বত। তিব্বত হচ্ছে আমাদের যে চায়না রয়েছে, চায়না বর্ডারের ঠিক কাছেই অবস্থিত। সেই তিব্বত পর্বতমালার ওখান থেকেই এসছে এই মেলার যেসব স্টলগুলো রয়েছে, অনেক দূর থেকে এসেছে এনারা। তো আপনারা দেখতে পারেন এখানে এসে এখানকার পোশাকগুলো আমি দেখাচ্ছি কি কি রয়েছে। বন্ধুরা, আপনারা সামনে দেখতে পাচ্ছেন প্রচুর ভ্যারাইটিজের কিন্তু সোয়েটার থেকে শুরু করে জ্যাকেট রয়েছে। এছাড়াও এখানে কিন্তু মেয়েদেরও প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে এই সব স্টলগুলোই আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি সামনের দামগুলো আপনাদেরকে বলবো, এখানকার যে রেট রয়েছে রেটগুলো কীরকম রয়েছে। প্রথমে কালেকশনগুলো দেখুন, কালেকশন কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে লেডিস এবং জেন্টসদের, এবং তাছাড়াও রয়েছে বাচ্চাদেরও প্রচুর পোশাক এখানে আপনারা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, একটা কথা এখানে বলি, এটা সম্পূর্ণটাই কিন্তু শীতের মার্কেট। যেহেতু তিব্বত দেশটা একদম ঠান্ডার দেশ, তো সেখানকারই কিছু পোশাক এখানে রয়েছে। তো আপনাদের অবশ্যই ভালো লাগবে। নতুনত্ব অনেক সোয়েটার থেকে শুরু করে জ্যাকেট কিংবা শাল আপনারা পেয়ে যাবেন, এবং অনেক ধরনের ভ্যারাইটিস টুপি রয়েছে এখানে। বিশেষ করে নেপালি টুপি যেগুলো থাকে, শীতকালীন দেশে নেপালিরা যেভাবে টুপি পরে সেই সব পোশাকও এখানে আপনারা পেয়ে যাবেন। তো কালেকশন যেগুলো দেখলাম সবগুলোই কিন্তু ভালো ছিল, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
এখানে রেটটা যেটা জানতে পারলাম, সোয়েটার আপনারা 400 টাকা থেকে শুরু করে 400, 500, 600, 700-র মধ্যে পেয়ে যাবেন। এবং জ্যাকেটের দাম যেগুলো রয়েছে একটু বেশি রয়েছে, তো ভালো জ্যাকেট যেগুলো রয়েছে 700, 800-র মধ্যে, 900-র মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও 1000-1200-র মধ্যেও প্রচুর জ্যাকেট রয়েছে যেগুলো আপনারা পেয়ে যাবেন। যেহেতু এখানকার কালেকশনগুলো ভালো ছিল তাই রেটটা একটু তুলনামূলকভাবে বেশি বলে আমার মনে হচ্ছে। তো আপনারা একটু চাইলে বার্গেনিং করে নিতে পারেন, তবে এখানে লেখাই রয়েছে এক দর, কোনো রকম দরদাম চলবে না। কিন্তু রেটটা একটু বেশি বলে মনে হচ্ছে আমাদের এইসব মার্কেটের তুলনায়। তো আপনারা চাইলে একটু বার্গেনিং করে এখানে শপিং করতে পারেন। এই যে সোয়েটারটা দেখছেন এটার মূল্য হচ্ছে মাত্র 400 টাকা। আর এই যে জ্যাকেটটা দেখছেন এই জ্যাকেটের মূল্য রয়েছে 800 টাকা। তো এগুলো ভালো রয়েছে, আমি দেখলাম, ট্রাই করলাম, বেশ ভালো লাগছে জ্যাকেটগুলো এবং সোয়েটারগুলো। আপনারা চাইলে অবশ্যই এখানে এসে শপিং করতে পারেন। কালেকশনের ব্যাপারে একটা কথাই বলবো, প্রচুর কালেকশন রয়েছে। যেহেতু এখানে প্রায় 30 থেকে 40টা স্টল রয়েছে, তো এখানে প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। সোয়েটার থেকে শুরু করে জ্যাকেট এবং লেডিস সোয়েটার প্রচুর কালেকশন রয়েছে, শল রয়েছে। তো আপনারা চাইলে এখানে অবশ্যই আসতে পারেন, আপনাদের ভালো লাগবে এবং আপনাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আপনারা এখানে এসে কেনাকাটা করতে পারেন। তো ভালো লাগবে এখানে যদি আপনারা আসেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটা শেয়ার করবেন যাতে অন্য কেউ দেখতে পারে ভিডিওটা। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে কোথাও যাবেন না। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোথাও অন্য কোনো নতুন একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, গুড বাই, আসসালামু আলাইকুম।